Healthy tasty breakfast, যেদিন কোনো কিছু বানাতে ইচ্ছে করবে না, চটপটা খেতে ইচ্ছে করবে, সেই দিনকে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। মাত্র দুটো উপকরণ দিয়ে হেলদি টেস্টি এই রেসিপিটা তৈরি করে নেব। breakfast এ খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। কোনো রকম কোনো ইনো সোডা ছাড়াই এটা আমি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, Dipar Diary তে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একেবারে কম তেলে কম উপকরণে হেলদি টেস্টি একটা breakfast রেসিপি নিয়ে। চটপট করে তৈরি করে নিতে পারবেন। তৈরি করার জন্য একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়ে সবার প্রথমে এক কাপ দিয়ে দিলাম আমি ভার্মিসিলি, যেটা এটা রাইস ভার্মিসিলি, মানে দোকানে যে কোনো জায়গাতে পেয়ে যাবেন। এটা গ্লুটেন ফ্রি এবং যারা ওজন কমাতে চান চাচ্ছেন বা ডায়েট করতে চান তারাও কিন্তু এই রেসিপিটা খুব সহজে খেতে পারবেন। শুধু প্রসেসটা একটু অন্যরকম করে তৈরি করে নিতে হবে। এটাকে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি সুজি, এক কাপ সুজি দিয়ে দিলাম। বন্ধুরা, সুজি আর এটা দেওয়ার পরে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, ভালো করে রোস্ট করে নিতে হবে। যখন ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে, দেখবেন আপনি কালারটা একটু হালকা হালকা চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নিতে হবে। দু তিন মিনিট ভাজা হয়ে গেলে এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো এবং একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগবে আর এটা খেতে ভীষণই ভীষণই ভালো লাগবে। এতটাই টেস্টি এবং এতটাই হেলদি এটা যে যে কোনো কেউ খেতে পারে। বাচ্চাদেরকে কিন্তু টিফিন বক্সে খুব সহজে তৈরি করে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এটাকে আমি ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর এর মধ্যে কিছু সবজি দেবো। সবজিটা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে যে সবজিগুলো দিয়েছি সেটা হচ্ছে একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে, যাই দেবেন আপনি। দিয়ে দিয়েছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনারা পরিমাণ মতো বা বুঝে শুনে দিতে হবে। এখানে আমি একটা গাজরকে গ্রেট করে নিয়েছি আর দিয়ে দিলাম কিছু কুচানো ধনেপাতা। বন্ধুরা, এর মধ্যে আপনি বাঁধাকপি দিতে পারেন, বিট দিতে পারেন, আপনার যেরকম বা ক্যাপসিকাম দিতে পারেন, যেরকম সবজি আপনার থাকবে সেই অনুযায়ী আপনি এটা দিতে পারেন। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। মেশানোর পরে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেবো। সবার প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরে ভাজার গুঁড়ো, জিরেটাকে কাঠখোলে ভেজে গুঁড়িয়ে নিয়ে দিলাম। আর হাফ চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম অরিগ্যানো, আর এর মধ্যে যেটা থাকবে না সেটা আপনি স্কিপ করতে পারেন। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে চার টেবিল চামচ দই দিয়ে দেবো। এইখানে একটা কথা বলি বন্ধুরা, দইটা দিলে এটা খুবই হেলদি হবে। আর যাদের কাছে দই নেই তারা এই রেসিপিটা তৈরি করার জন্য হাফ লেবুর রস দিয়ে দিতে পারেন অথবা হাফ চামচ ভিনিগারও দিয়ে দিতে পারেন। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটা দেওয়ার ফলে খুব একটা জলের দরকার নেই, তবু যদি মনে হয় দু তিন চামচ জল আপনি দিতে পারেন, বেশি জল কিন্তু এটাতে দেওয়া যাবে না। বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভালোভাবেই হয়ে গেছে, তাও হালকা একটুখানি জল আমাকে দিতে হবে। তাই আমি দইয়ের বাটিটা ধুয়ে যে একটুখানি সামান্য পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ দু চামচ জল দিতে হয়েছে। তারপরে আবারও একবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য খুব সহজভাবে এটা তৈরি করতে পারবেন, আর কোনো রকম কোনো ঝামেলা নেই। ঘরে যে সবজি থাকবে সেই সবজি দিয়ে খুব চটপট করে বানাতে পারবেন, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু এতে সুজি আছে তাই সুজিটা সেট হতে একটু সময় লাগবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেবো যে এটা কতটা ঠিকঠাক সেট হয়েছে। বন্ধুরা এটা কিন্তু একদমই সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন সুজিটাও একটু ফুলে উঠেছে। এই অবস্থায় যদি আপনার মনে হয়ে থাকে আপনি কিন্তু আর একটুখানি জল অ্যাড করতে পারেন, এক দু চামচ। এরপর একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে তেল, এক চামচ তেল। আর যারা এখানে হেলদি ডায়েটের জন্য খেতে চান বা ওজন কমানোর জন্য খেতে চান তারা অবশ্যই এটাকে ব্রাশ করে দেবেন, তারপরে করবেন, একেবারে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এরপর এটা একটুখানি মুচমুচে মুখরোচক বানানোর জন্য এবং দেখতে ভালো লাগার জন্য আমি এখানে কিছুটা শুকনো ভার্মিসেলি দিয়ে দিলাম। আর এরপরে আপনি ছোট সাইজও করতে পারেন, আবার বড় সাইজও করতে পারেন। আমি ছোট ছোট করে প্যানকেকের মতো এখানে করে নেব, তাই আমি হাত দিয়ে তুলে তুলে কিছুটা করে দিয়ে দিলাম। ঠিক যেভাবে আমরা ছোট সাইজের প্যানকেক বানাই সেইভাবে দিয়ে দিলাম। এরপরে আমি একসাথে আপনাদের যত বড় আপনাদের প্যানটা হবে ঠিক ততটা করে করতে পারবেন, দুটো তিনটে চারটে যেরকম সাইজ হবে সেরকমভাবে আপনি করতে পারেন। আবার এগুলো একটা বড় সাইজ করেও আপনি করতে পারেন, যেটা আপনার ভালো লাগবে সেটা করবেন। আমি এখানে তিনটে করে তৈরি করে নেব। হাত দিয়ে সেট করে করে দিলেই কিন্তু এটা গোল হয়ে যাবে। এর ঘনত্বটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাতলা ব্যাটার তৈরি করলে হবে না, এরকমই তৈরি করে নিতে হবে। দু মিনিট এই অবস্থায় থাকার পর দেখুন একটুখানি স্প্যাটুলা দিয়ে আমি একটু গোল গোল করে দিলাম। আর দু মিনিট এটা থাকার পরে তবেই কিন্তু সাবধানে উল্টে নিতে হবে। দু মিনিটের আগে উল্টাতে গেলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, তাই দু মিনিট ওয়েট করতে হবে। আর দু মিনিট পরে আস্তে আস্তে এটাকে উল্টে নিতে হবে।
আর ওপরে আমি আরও একটু করে ভার্মিসেলি দিয়ে দিলাম, যেহেতু উল্টো পিঠে দিয়েছি তাই এই পিঠেও দিয়ে দিলাম, যাতে এইটা যখন ওইদিকে উল্টে দেবো তখন সেটাও যেন ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, তাই জন্য আমি এটার উপরেও একটু করে দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে এটা দিচ্ছেন এটা কিন্তু দেবেন, স্কিপ করবেন না। এটা দিলে খেতে একটু বেশি মুচমুচে টাইপের হবে, তখন আপনার বেশি ভালো লাগবে। এবার আলতো হাতে দু মিনিট অপেক্ষা করার পরে দেখবেন ওই দিকটা হয়ে গেছে, তখন এইভাবে আস্তে করে তুলে উল্টে দিতে হবে, কিন্তু না হলে উল্টাতে গেলেই ভেঙে যাবে। এই দেখুন একদম হয়ে গেছে উল্টো পিঠটা। এইবারে একই রকমভাবে সবগুলোই উল্টে দেবো। আর বন্ধুরা, যারা ওজন কমানোর জন্য ডায়েট করতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন যে উইদাউট অয়েল বা ফুল ডে ডায়েট প্ল্যান যদি আপনাদের সাথে শেয়ার করতে বলেন তাহলে আমি অবশ্যই সেটা শেয়ার করব। হেলদি একটা রেসিপি তৈরি করতেও খুব কম সময় লাগে, দেখে বুঝতে পারলেন। এরপরে আরও দু থেকে তিন মিনিট থাকবে, দু তিন মিনিটের মধ্যে উল্টো পিঠটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। তখন আর একবার উল্টে নেবেন, উল্টে পাল্টে দেখে নেবেন যেরকম মুচমুচে টাইপের বা যেরকম লালচে করে আপনি কড়া কড়া ভাজতে চান সেই রকমভাবে ভেজে এগুলোকে তুলে নিতে হবে। তাহলে কতটা সহজ পদ্ধতিতে এগুলো তৈরি করলাম সেটা তো আপনারা দেখলেন, এবং এগুলো খেতে কতটা ভালো লাগবে সেটাও বুঝতে পারছেন আশা করি। কতটা হেলদি হয়েছে, এখানে প্রচুর পরিমাণে ভেজিটেবলস আছে। ভাত ছাড়া ভেজিটেবল একেবারেই খেতে চায় না, এটা কিন্তু একেবারে চেটে পুটেই খেয়ে নেবে। রায়তার সাথেও পরিবেশন করতে পারেন, অথবা বাচ্চাদের টিফিন বক্সে দিলে একটু সস দিয়ে পরিবেশন করতে পারেন, সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ওপর থেকে চাট মশলা দিতে পারেন, যেটা আরও চটপটা করে দেবে এই breakfast টাকে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবকটা তুলে নিলাম। একই রকমভাবে বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখুন কতটা কম তেলে, আপনারা চাইলে কিন্তু এগুলো ডিপ করে ভাজতে পারেন, তাতে কিন্তু হেলদি ব্যাপারটা থাকবে না, তাই আমি এটা এইভাবেই তৈরি করেছি। তাহলে হেলদি আর টেস্টি এদের breakfast রেসিপি চটপট করে বাড়িতে আপনি তৈরি করুন। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিন, আর ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, সমস্তগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এরপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। তাহলে দেরি না করে তৈরি করুন, আপনাদের মতামত আমার সাথে শেয়ার করুন। আপনাদের ছোট্ট একটা লাইক, ছোট্ট একটা কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। তাই সঙ্গে থাকুন। চলুন একটা ভেঙে দেখাই যে কতটা সুন্দর, কতটা মুচমুচে হয়েছে। দেখে নিশ্চয়ই আশা করি বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর খেতে হয়েছে। তাহলে আর দেরি কেন, বানিয়ে ফেলুন। আর হ্যাঁ, এতক্ষণ ধরে সঙ্গে দেওয়ার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, তাড়াতাড়ি আসবো নতুন ভিডিও নিয়ে।